আমি নিজেও তো আয়না ঘরের ওই মিনিটায় ছোটটায় প্রায় দশ দিন ছিলাম। আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয়। ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে যেরকম মশা সেরকম দুর্গন্ধ, কারণ নিচতলায় এই নখ দিয়ে মানুষ দেওয়ালের সাথে এবার খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারেন এই নাম্বারটা জানাবে যে আমি বেঁচে আছি। আমি ওনার কাছে ঋণী। তিনটা বছরে আমার পেছনে বহু শ্রম দিয়েছে, কারণ আমি তো যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। উনি, আমি আর মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই তিনজনকে রেখেছিল এক জায়গায়, দিয়ে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো, কেউ যেন আমাদের সাথে কথা না বলে। সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা দুইজন কারারক্ষী, তাও হিন্দু, দেবদুলাল আর সুব্রত। ওর কাছে আলো মনে জালে মনে। ও আরো কড়াকড়ি করতো যে হুজুর যেন কারোর দিকে তাকাতেও না পারে। আমরা সকালের খাবার, দুপুরের খাবারটা মাওলানা মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি আর আমি, এই তিনজন, আর মাওলানা ফখরুল ইসলাম, এই চারজন ছিলাম পাশাপাশি। আমরা পরে মাওলানা মুফতি নূর হোসাইন নোরানি মুন্সিগঞ্জে বাড়ি, আর একজন ছিল মনির হোসেন কাশেমি হাফিজাহুল্লাহ। এই ছয়জনকে শেষ পর্যন্ত এক জায়গায় দিয়ে যায়। শেষের দিকে সময়টা একটু ভালোই কেটেছে, কিন্তু প্রথম দিকে ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে যেরকম মশা সেরকম দুর্গন্ধ, কারণ নিচতলায় বহু কষ্ট দিয়েছিল। এই লোকটাকে মাওলানা মামুনুল হককে টাকা পয়সা দিয়ে উনি ম্যানেজ করেছিলেন যে একটু খাবারটা গরম করার পদ্ধতি করে দিয়ে, যে পানি গরম করে যেটা দিয়ে ওইটা দিয়ে উনি খাবার গরম করে আমারে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি এই দিয়ে দুইজনকে উনি তিনটা বছর খাওয়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযা দুনিয়া আখিরাতে যেন দান করে। তারও ইবাদতের মাত্রা অনেক বেশি। কোরআনে কারিম তার কাছে আয়নার মতো। আমি তো দেখেছি প্রায় দুইটা তিনটার দিকে ওঠার পরে দুই আড়াই ঘন্টায় দুই পারা তিন পারা চার পারা একাধারে এক দুই রাখাতেই পড়ে ফেলতো। ভালো মানুষ, এখলাস আছে লোকটার এবং আমলও আছে। আল্লাহ যেন তাকে কবুল করেন, বলেন আমিন। আমি নিজেও তো আয়না ঘরের ওই মিনিটায় ছোটটায় প্রায় দশ দিন ছিলাম। আমি দেখেছি ওখানে মানুষকে কি শাস্তি দেয়। আর বেগ যেটা বড় যেটা, ওটা তো আরো কঠিন। কারো কারো এত বড় বড় নখ হয়ে যায়, এই চুল দাড়ি গোঁফ কেউ দু বছর পাঁচ বছর সাত বছর আট বছর চোদ্দ বছরও পড়ে আছে, কেউ জানে না। এই নখ দিয়ে মানুষ দেওয়ালের সাথে এবার খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই যদি কেউ বাড়ি যেতে পারেন এই নাম্বারটা জানাবে যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো পর্যন্ত জালেমের পক্ষে সাফাই গান। আপনি মানুষ, আপনার বাবারা যদি এভাবে চোদ্দ বছর আয়না ঘরে রেখে দিত আপনি টের পেতেন।
আমার ভাইরা, এ বিশাল পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে শুধু সরিয়েই দেয়নি। সূরা নমল উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতটা আমি বাংলাদেশের সাথে মিলিয়েছি, দেখি পুরাপুরি মিলে গেছে। ফাতিল কাবুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে যেহেতু আলেম বসে আছে, আল্লাহ তাআলা যেন এই হাত আঙ্গুল দিয়ে এভাবে আমাদেরকে দেখাচ্ছেন, ফাতিল কাবুয়ুতুহুম, এই সেই ঘরগুলো বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের দিকে তাকান।